পাঁচ বছর আগে ঘর থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিলেন সবিতা ম্যাথো বিহারের ছাপরা জেলার বাসিন্দা তিনি পাঁচ বছর আগে যখন সাইকেল নিয়ে বের হন তখন তার উদ্দেশ্য ছিল বেটি বাঁচাও বেটি পড়াওয়ের বার্তা বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া বিশেষ করে প্রত্যন্ত গ্রামগুলিতে इसमें मोस्टली हम बी को बी से जा रहे हैं और हमारे बॉर्डर जवानों को हमें एक मौका मिला है उनको पूरे देशवासियों की तरफ से थैंक यू बोलने का तो हम मतलब अभी तक नौ स्टेट्स और दो ये हमारा तीसरा कंट्री है तीन कंट्रीज़ कवर कर चुके हैं बहुत ज़्यादा विज़िट करना एक प्रेरणा नहीं है वो देख देश आस्था है कि हम लोग को मौका मिला ये एक चीज़ की वहाँ पे जाएँ वहाँ पे बॉर्डर जवानों से इंट्रैक्ट करें और। कोशिश कर रहे हैं कि बच्चों को मैसेज दे कि देखो बहुत लोग ये बोलते हैं कि हमारे पास साधन नहीं है तो हम नहीं कर पा रहे देखिए हम लोग जब से निकले हैं ना अपने देश देश साथ साथ परोसी देश में भी इतना सपोर्ट मिला है तो इससे मैसेज जाता है कि अगर आप कुछ करना चाहते हो तो लोग अपने आप जुड़ने लग जाते हैं बस आप... एक होते अब साइकिल के संगी कर बड़े ए उद्देश्य देश सेना जवान श्रद्धा जानो পঞ্চান্ন দিন আগে গুজরাতের ভুজ থেকে যাত্রা শুরু করেন তিনি সঙ্গী আরেকজন সাইকেল আরোহী ইতিমধ্যে তিনটি দেশ ঘুরে নিয়েছেন তারা ভারতের নটি রাজ্য ঘুরেছেন প্রতিটি বিওপিতে গিয়ে জওয়ানদের সঙ্গে কথা বলছেন এবং তাদের শ্রদ্ধা নিবেদন করছেন সবিতা ও তার সঙ্গী একজন মহিলা সাইকেল আরোহীর দেখা ভারতে খুবই কম মেলে সেনা জওয়ানরা প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন সবিতাকে আধুনিক যুগ হলেও মেয়েদের নিরাপত্তা প্রশ্নের মুখে এখনও দেশে সেখানেই বীরঙ্গনার ভূমিকায় সবিতা ম্যাথ তার কথায় নিজেকে দুর্বল ভাবার মানসিকতা দূর করতে পারলেই মেয়েরা প্রকৃত রূপে এগোতে পারবে তাকে দেখে যদি কোনো মহিলা সাইকেল নিয়ে নতুন কিছু জানার উদ্দেশ্যে বের হয় তা অন্যতম জয় হবে তার বলে জানিয়েছেন তিনি সবিতা ম্যাথ জানান ঘরে বসে থেকে নিরাপত্তা নিয়ে ভাবাটা মেয়েদেরকে পিছিয়ে দেয় মন থেকে ভয় সরাতে হবে আলিপুরদুয়ার থেকে দের রিপোর্ট লোকাল এটিন বাংলা